সালের কাছে এসে একবার অভিযোগ করলেন ইয়ারাসুল্লাহ আমার শরীরে ব্যথা কোন এক অঙ্গে হাতে টাতে কোথাও ব্যথা ছিল তো তিনি বলছেন ইয়ারাসুল্লাহ অনেক ব্যথা করতেছে আমার নেবেল এসস্টেতে তখন তাকে ডেকে বললেন তুমি যেই জায়গাটা তোমার শরীরে ব্যথা করতেছে ওই জায়গাটা হাত দাও ওখানে হাত দিয়ে তিনবার বলো বিস্মিল্লা বিস্মিল্লাহ বিস্মিল্লাহ এই তিনবার বিসমিল্লা বলার পরে এরপরে সাতবার এই দোয়াটা পড়ো দুয়াটা কি আউজু বেআইজ জেতিল্লাহি ওয়াকুদরতি মিংসর আজিদু ও হাজির আউজু বেয়া জেতিল্লাহি ওয়াকুদরতি মিংসর রিমা আজিদু ও হাজির এই দুয়াটা সাতবার পড়ো ইনশাআল্লাহ তোমার ব্যথা দূর হয়ে যাবে ওই সাহাবী উসমান আতেল্লা তালহ বলেন যে আমি এই দুয়াটি সাতবার পড়লাম তার আগে বিসমিল্লাহ তিনবার পড়লাম ওল্লাহে এরপরে আমার ব্যথা দূর হয়ে গেছে ব্যথা আর ছিল না আমাদের শরীরে বিভিন্ন অঙ্গে মাথায় হাতে পায়ে পেটে অনেক সময় অনেক অঙ্গে কি হয় ব্যথা হয় এবং ব্যথায় আমরা অনেক সময় কষ্ট করি এই ব্যথা যখন হবে তখন আপনি এই আমলটি করবেন তিনবার বিসমুল্লা পড়বেন আর সাতবার এই দোয়াটা পড়বেন দেখে দেখেও পড়তে পারেন আউদু পারেন্লাহি ওয় কুদরতি মিং শাররিমা আজিদু ওয়া ওহাদিদ্দ এই দোয়াটা সাতবার পড়বেন আর তার আগে বিসমিল্লাহ তিনবার পড়বেন ওই জায়গায় হাত দিয়ে ইনশাআল্লাহ আল্লাহ ওই ব্যথা কি হয়ে যাবে দূর হয়ে যাবে এবং এর পাশাপাশি আল্লাহমাতলা যেহেতু এই যুগে আমাদেরকে অনেক ভালো ভালো ঔষধের ব্যবস্থা করে দিয়েছেন তো সেগুলোকে আমরা অবলম্বন করব। পাশাপাশি এই দোয়ার আমলটা করব ঔষধ এবং চিকিৎসা বাদ দিয়ে আপনাকে দোয়া আমি পড়তে বলছি না যেহেতু ওই ব্যবস্থা আলাহ সুমাতালা রেখেছেন সহজ ব্যবস্থা ওইটাও গ্রহণ করবো পাশাপাশি এই দোয়ার আমলও করতে থাকব। ইনশাল্লাহ বিদিনিল্লাহ ব্যথা কি হয়ে যাবে দূর হয়ে যাবে আমরা সাধারণত ব্যথা হলে বা অসুবিধা হলে হুজুরের কাছে যাই তাবিজ দেওয়ার জন্য হুজুর তাবিজ লেখে দিয়ে আমরা ঝুলাই দিন নিজেরা আমল করে যে সুস্থ হবো বা আমল করে নিজে চিকিৎসা নেব এই মানসিকতা আমাদের ভিতরে নাই অতএব আল্লাহ তাহলে আমাদেরকে এই ব্যথা হলে নেই শিখানো এই আমলটাকে আমাদেরকে করার তফিক দান